আমার দাদা একটা কথা বলতো যে গল্প কেডা করে অল্প, একটু বাড়াই করলে দোষটা কি? যদিও আমার দাদা মারা গেছেন, আপনারা সকলে দোয়া করবেন। এই এনসিপি নেতারা যখন পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সালের সেই মহান বিজয় দিবসে জুলাই ঘোষণাপত্র পাঠদানের পূর্ব মুহূর্তে তারা গিয়েছিল কক্সবাজারে সমুদ্র সৈকতে, আর সেখানে গিয়েছে নাকি জুলাই ঘোষণাপত্রের উপরে অভিমান করে। সেখানে গিয়ে দেশের রাজনীতি, দেশের জনগণ, দেশের শাসন ব্যবস্থা, পার্লামেন্ট নিয়ে তারা ভাবছিলেন। ঠিক সেই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়ে ফেলছেন যে ফেব্রুয়ারির প্রথম অর্ধেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। অবশ্য সাল বলেনি। তো তখনই তারা প্ল্যান পরিকল্পনা করেছিল দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেটা কিভাবে বন্ধ করা যেতে পারে। নাসির পাটোয়ারি এই এনসিপির মুখপাত্র, তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চায় তাহলে তাকে অলৌকিক ক্ষমতার অধিকারী হতে হবে। কারণ যারা জুলাইতে জীবন দিয়েছে, যারা কবরে আছে, তাদেরকে জীবিত করতে পারলেই ছাব্বিশ সালের নির্বাচন দেওয়া যাবে। কঠিন একটা হুঙ্কার, যার হাত নেই তাকে হাত দিতে হবে, যার পা নেই তাকে পা দিতে হবে, যার চক্ষু নেই তাকে চক্ষু ফেরত দিতে হবে। কঠিন হুঙ্কার। এই বক্তব্যটা কিন্তু বাংলায়, আর আমাদের বাংলাদেশের পেপার পত্রিকা এবং মিডিয়াগুলো বহির্বিশ্বে তেমন এটা এলাও না, আর এটা মানে গ্রহণ করতেও চায় না, নিউজ তারা গোনায় ধরে না। আর বিশেষ করে বাংলা তো অনেকে বুঝিই না, এই জন্য বহির্বিশ্বের রাষ্ট্রগুলোতে এই মিডিয়ার এই প্রচার, এই সংবাদ গ্রহণযোগ্যতা নয়। এই নাসির পাটোয়ারি যখন বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন নয়, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ থেকে সফরে আছেন মালয়েশিয়াতে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার বন্ধু ইব্রাহিম, এই প্রধানমন্ত্রী ইব্রাহিমের সাথে যৌথ মত বিনিময় সভায় সেখানে তিনি বিবৃতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচনের সকল প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। এটা হলো একটা আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়ায় এই বক্তব্যটা প্রচার করায় সারা বিশ্ববাসী এটাকে দেখেছে এবং অ্যালাউ করেছে। সুতরাং আবার এই বক্তব্য, এই কথা যদি ওভারকাম করে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে তার আন্তর্জাতিক মহলে তার অবস্থান কি হবে আপনারা একটু অনুভব করতে পারবেন, এবং বাংলাদেশে ও তার অবস্থান খুব ভয়াবহ হবে। তো সর্বোপরি একটা বিষয় হচ্ছে এনসিপির জন্য এটা একটা দুঃসংবাদ, কঠিন দুঃসংবাদ। শুধু দুঃসংবাদ বললে ভুল হবে, তাদের স্বপ্ন ধূলিসাৎ হতে যাচ্ছে।
যদি ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তাহলে এই যে এনসিপির যে স্বপ্ন, এনসিপির যে চিন্তা চেতনা, সেটা একটু মানে দুঃস্বপ্নে পরিণত হওয়ার সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে একটা মানে চুক্তি হতেছে, গত মানে গতকালকে আজকের মধ্যে একটা চুক্তি হবে বিএনপির সাথে, সেই চুক্তিটা হলে আবার ভিন্ন আঙ্গিকেও রাজনীতির প্ল্যাটফর্ম চলে যেতে পারে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বিএনপি কি চায়? বিএনপি কি এদেশের জনগণ নিয়ে কি তামাশা করতে চায়, নাকি এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির পুতুল খেলার পুতুলের নাচ দেখে তারাও নাচতে চায়? কোন পথে হাঁটতে চায় বিএনপি? আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, যারা জীবনের ঝুঁকির কথা চিন্তা করে তারা কিন্তু তাদের কাছে জিজ্ঞেস করলে বলে আপনারা কোন দলকে ভোট দিবেন, তারা কিন্তু বলে না যে আওয়ামী লীগকে ভোট দেবেন। সুতরাং দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে পঞ্চাশ পার্সেন্ট ভোট এখনো ভোটাররা সিদ্ধান্ত নেয়নি কোথায় ভোট দিবে। বিচার বিশ্লেষকরা বলছে পঞ্চাশ পার্সেন্ট ভোটই হচ্ছে আওয়ামী লীগের সমর্থনকারী, আর যারা জীবনের মায়ার কথা চিন্তা করে নাই তারা যেটা দিয়েছে তাও নাকি পনেরো থেকে বিশ পার্সেন্ট আছে। তাহলে পঞ্চাশ আর বিশ কত? সত্তর পার্সেন্ট। এদেশে কি তাহলে নির্বাচন হবে? আর সেই নির্বাচনে কি আওয়ামীলীগ অংশগ্রহণ করতে পারবে? আর আওয়ামীলীগ অংশগ্রহণ করতে পারলে জনগণ কি ভোট দিতে পারবে? আর জনগণ ভোট দিলে সেই রায় কি, জনগণের রায় কি প্রকাশ পাবে? নানান প্রশ্নের মুখোমুখি বাংলাদেশ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।